নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শুভ রথযাত্রা, আমরা সবাই রথ দেখতে বেরিয়েছি। তো এত বছর আমরা কলকাতায় আছি, কিন্তু আমরা বুঝতেই পারি না বা জানতেই পারি না যে কোথায় রথ ঠিকঠাকভাবে হয়। তো আমরা রথ দেখতেই পাইনি কোনো দিন, আমরা মেলা কোথায় হয় সেটাই আমরা জানতাম না। তো এই বছর মানে আমার হাজব্যান্ড জানতে পেরেছে যে এখানে রথ হয় বিবি গাঙ্গুলি স্ট্রিটে। শুধু ওখানে না, আরও একটা জায়গায় হয়, সেটা হচ্ছে এখানে একটা পার্ক রয়েছে শিয়ালদায়। তো যাই হোক, আমরা বেরিয়েছি, তো দেখছি কটা বাচ্চা এবং তার বাবা বা কেউ হবে, সবাই মিলে একটা ছোট্ট মতো রথকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগলো। আমরা তখন একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে রথ কোথায় হয়, তো তিনি বললেন যে ঠিক এর পিছনটা একটা পার্ক রয়েছে, সেখানে হয়। তো আমরা সবাই মিলে সেখানে গেলাম। আর এই যে একটা ছোট্ট মতো পুচকে ছোট্ট মতো একটা রথ সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা চলে এলাম সেই পার্কে। তো যে রথটাকে আমরা রাস্তায় দেখেছিলাম সেটা আসলে এখানেই আনছিল। তো এটা বেশ মেলা একটা বসেছে, কিন্তু বৃষ্টি হয়ে গেছে তো কিছুক্ষণ আগে, তাই সব কাদা মতো হয়ে আছে। কাদা হয়েছে বলতে জল যেখানে ছিল কাদা হয়েছিল সেখানে সব বালি টালি দিয়ে বেশ সুন্দর করে দিয়েছে যাতে না কারোর কোনো সমস্যা হয়। তবে এখানে এসে একটা জিনিস দেখলাম যে ঠাকুরগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে আর এত বড় বড় মূর্তিগুলো দেখে মন ভরে গেল যে যাই হোক, আমি এত বছর রয়েছি এখানে, কোনো বছর রথ আমরা দেখতে পাই না। এবছর সত্যি জানতে পেরে বা জেনে টেনে এসে আমরা ভালোই একটা রথ দেখলাম, আর ভালোই আমরা মূর্তি দেখলাম। খুব সুন্দর, ভীষণ সুন্দর, আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন। এখানে আজ রূপঙ্করের আসার কথা শুনলাম। তো যাই হোক, আমরা কিছুক্ষণ মেলা ঘুরে আবার বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফেরার পথে দেখলাম দুটো রথ যাচ্ছে, এত সুন্দর করে সাজানো, মানে আমি দেখে অভিভূত একেবারে। যাই হোক, এই রথগুলো যাবে ওই মেলাতেই, মানে ওখানে সমস্ত যে যেমনভাবে সাজাতে পারে সেই রকমভাবে সাজিয়ে নিয়ে যায় রথ। তো যাই হোক, আমরা চলে এলাম বিবি গাঙ্গুলি স্ট্রিট। এখানে এসে দেখলাম যে এখানেও একটা রথ রয়েছে। তো আমরা মানে কাছাকাছি দু তিনটে রথ হয়, কিন্তু জমজমাট গ্রামের মতো হয় না।
তবে মেলা
তো যাই হোক বন্ধুরা, আজকে বেশ ভালোই আমরা রথ দেখলাম।
তো
আপনাদের প্রথম রথ কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের উল্টো রথে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।